নিষিদ্ধ করতে হবে। নাম্বার দুই, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। নাম্বার তিন, রাষ্ট্রদ্রোহ মামলায় অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। নাম্বার চার, ইসকনের যে সকল নেতা সরকারি পদে কর্মরত আছেন তাদেরকে পদচ্যুত করে আইনের আওতায় আনতে হবে। আমরা সকলেই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, ইসলাম ধর্মের সুশৃঙ্খলতা, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্পর্ক বজায় রাখার জন্যে এদেশবাসীর সাথে আমরা টাঙ্গাইলবাসী, টাঙ্গাইল জেলা কওমি উলামা পরিষদ এবং টাঙ্গাইল জেলা ইমাম ও মুয়াজ্জিন পরিষদের উদ্যোগে টাঙ্গাইলের সর্বস্তরের তৌহিদি জনতা আমরা আজকের এই সমাবেশে এসেছিলাম। আপনাদের সকলকে শুকরিয়া জ্ঞাপন করে আমি এখানেই শেষ করছি। এখন মুফতি মুফতি আব্দুর রহমান সাহেব দোয়ার মাধ্যমে।